সমেন দেববর্মা।
দেববর্মা।
তুমি কি এই মাঠে খেলো?
হ্যাঁ, সবসময় খেলি।
সব সময় খেলো? তোমার কোনো সমস্যা হয়নি?
না,
সবার লগে মিলে জিলে খেলো না? পাহাড়ি বাঙালি সব একসাথে মিলে খেলো, কোনো সমস্যা নাই?
সব একসাথে মিলে খেলি, কোনো সমস্যা নাই।
এই দেশের মাটি, নদী আর পাহাড় আমাদের সবার। এখানে আছে নানা ভাষা, নানা সংস্কৃতি, নানা ঐতিহ্য। কেউ পাহাড়ি, কেউ সমতল বাঙালি, কারো সুর সিলেটি, কারো টান বরিশালের। ভাষা, পোশাকের রীতিতে আছে ভিন্নতা, কিন্তু পরিচয় আমরা সবাই একই, আমরা সবাই বাংলাদেশি। ভাষা আলাদা হতে পারে, উৎসব আলাদা হতে পারে, কিন্তু ভালোবাসা, অধিকার আর স্বপ্ন এসবই তো এক। আমাদের স্বপ্ন একটি শান্তিপূর্ণ সম অধিকারের বাংলাদেশ। তোমার নাম কি?
রিনেশ দেববর্মা।
তুমি কি এই মাঠে খেলাধুলা করো সব সময়? কোনো সমস্যা নাই তো তোমার?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেউ পাহাড়ি বলে আলাদা নয়, কেউ বাঙালি বলে আলাদা নয়। আমরা সবাই এদেশের সন্তান। আমাদের শক্তি আমাদের ঐক্য, আমাদের পরিচয় আমাদের বাংলাদেশ। চলুন জাতিগত ভেদাভেদ ভুলে আমরা একসাথে গড়ে তুলি এক মানবিক ঐক্যবদ্ধ বাংলাদেশ।